লাল লাল হয়ে গেছি সব। হাফ হাতা জামা পরেছে, ওকে দেখে আরো বেশি ঠান্ডা লাগছে আমার। তো এইভাবে বাড়ি চলে এসছে। এবার আলিশা কাজ করে না বলা না। এই দেখো আলিশা থালা বাসন মাজছে, মেকআপ করে দিচ্ছে মেকআপ আর্টিস্ট। কি কি দেবো?
সৌরিকটা যা।
এবার চলে এলো মটন। তো আমাদের সকালের টিফিন। সুহানি কালকে এসে থেকে শুধু বলে যাচ্ছে আন্টি আমি লুচি আর তরকারি খাবো, তাই ওনার জন্য আবার আলাদা করে লুচি তরকারি হয়েছে, আর আমাদের জন্য চানা মটর লুচি, কালকের বিরিয়ানি আছে, চাপ আছে। Hello guys, good morning and welcome back to my channel. আশা করি সবাই নিশ্চয়ই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। তো আজকে হলো সানডে, আর আজ হলো আমাদের বিয়ে বাড়ি। আর কাল আমরা এসেছি কোথায় শুনি, কোথায় এসছো? ইবাপাদের বাড়ি। ইবাপাদের বাড়ি। সুহানি এসছে সুহানির বড় আপার বাড়ি, আর আমি এসছি আমার বড় আপার বাড়ি, ঠিক আছে? তো আমরা এখন মা মেয়ে আছি কৈখালিতে, মানে এয়ারপোর্টের পাশে কৈখালি, কৈখালিতে আছি। এখান থেকে আমরা বিয়ে বাড়ি যাব বিকালে, তখন দেখা হবে আমাদের বাবাইয়ের সাথে। তা আগের ব্লগগুলো যারা দেখেছো তারা জানো যে আমরা বিয়ে বাড়িতে, আমার আজকে বউ হাতে অ্যাকচুয়ালি, তো বিয়েতেও নেমন্তন্ন ছিল, যেহেতু অনেক দূরে বিয়ে বাড়িটা ছিল ওই জন্য আমরা যাইনি। আর সুহানিরও স্কুল ছিল, স্কুল টুল করে আমরা গতকাল এসছি এখানে। আজকে যাব বউ হাতে, তারপর আবার এখানেই আসবো, এখানে এখন থাকবো আমরা, তাই তো? তো এটা হলো, কালকে বলেছিলাম, এটা হলো আমার দিদির জায়ের মেয়ে। তা আমার মেয়ে কাল এসে থেকে ওর সাথেই ভিড়ে আছে। তো চলো এখন থেকে ব্লগটা স্টার্ট করছি, দেখতে থাকো সকাল। তো এখন সকালে টিফিন টিফিন খাওয়া হয়ে গেছে, আর আমার জামাইবাবুকে দেখতে পাবে না, কারণ জামাইবাবুর আসে রাত 11টা 11:30টায়। সকালে যখন আমরা উঠে এসে নাস্তা করতে এলাম তার আগেই চলে গেছে, তো অনেক দূরে কাজে যায় বলে চলে গেছে। ইভা পাশেই একটা কম্পিউটার সেন্টারে শেখায়, তো ওখানে শিফটিং ডিউটি। কালকে গেছিলো বিকালে, আজকে গেছে সকালেও 2টোর মধ্যে বাড়ি চলে আসবে। আর আলিশা বাড়ি আছে, ওপরে ঘর মুছছে। তো চলো দেখি সুহানিকে এখন স্নান করাবো। চল চল চল। হ্যাঁ হ্যাঁ, কিসে দিয়েছে গরম জলটা? কিসে দিয়েছে গরম জলটা? কিসে দিয়েছিস? আলিশা এই যে লাঠি টাঠি রেখে দিয়েছে, ঘর মুছছিল।
এর থেকে বড় দেবো?
তাও গাটা ধোবে কিসে?
তাই তো জিজ্ঞেস করছি।
হ্যাঁ বল, মগ দিবি একটা। ঘর মোছা হয়ে গেছে, ওই খাটের তলায় ঢুকে যাচ্ছে রে এটা। তো এখন বেলা অনেকটাই হয়ে গেছে, আমার স্নান হয়ে গেছে, আলিশাও এই যে স্নান করে এখানে বসে আছে। আলিশা তোকে বললাম ছাদে যা না,
গেছিলাম ছাদে।
গেলি আর চলে এলি ছাদ দেখে? ছাদ বললাম যে চুলটা ভিজিয়েছে, এত বড় বড় চুল, আমি বললাম যা ছাদে গিয়ে চুলটা শুকিয়ে আয় একটু, চল আমি যাচ্ছি, যাবি?
আমি যাবো না।
চল আমি যাচ্ছি, আয় সুহানিকেও নিয়ে যাচ্ছি, আয়।
আরে বাবা, আমি যাবো।
যাবে না। তো ইভা এখনো বাড়ি আসেনি, আর আমি এই ঘরে বসে আছি। আমার মেয়ে ওর জায়ের ঘর থেকে বেরোচ্ছেই না, কিছুতেই বেরোচ্ছে না। এ সুহানি নিচে। আর আমার প্রচন্ড ঠান্ডা লাগছে, প্রচন্ড পরিমাণের। তো আমি আর মেয়ে 4:30 5টার দিকে বিয়ে বাড়ি যাবো। এখন 2টো বাজে। আমার দিদি রান্না বান্না করে নিচেই আছে। বেশ অনেক দিনই হয়ে গেছে, ওর একটা টিউমার ছিল পেটে, তার অপারেশন হয়েছিল বলে ও একটু ওপরে মানে সিঁড়ি চলা, হয়তো নিচে নামলো, আবার একটু এরকম দুপুরবেলা খেয়ে দিয়ে ওপরে আসে, আবার হয়তো রাত্রিবেলা একটু গেল রান্না টান্না করতে কি রুটি ফুটি করতে, তারপরে আবার আসে, বেশি ওঠানামা করে না। তো যাই হোক, এখন আমি বসে বসে ছিলাম, আর যেহেতু দিদির বাড়িতে এসেছি মানে তো কোনোই কাজ নেই, শুধু বসে খাচ্ছি, ফোন ঘাঁটছি, আর মেয়ের রান্নাও তো করতে হচ্ছে না, দিদি করে দিচ্ছে, শুধু ওকে খাওয়ানোটা ওইটুকুনি, আর বাদ বাকি আমি বসে রেস্টই নিচ্ছি, বুঝেছ? ও সুহানি, ঠান্ডা লাগছে তো, কি করছো এখানে? এই দেখো, তোরা না ওপরে ঘুমাচ্ছিলিস বললি? নীলু আপাও বেশ ভালো কাজ পেয়েছে, আবার সেই আলিশার খেলনাবাটিগুলো নিয়েছে। আলিশা চটে যাবে খুনি, দেখিস খুনি,
চলবে না, চলবে
ছুটবে না? কি ঠান্ডা লাগছে তোদের, ঠান্ডা লাগছে না মা?
না,
হ্যাঁ তোর চুলটা শুকিয়েছে। তো চলো এখন একটু বসি, দেখি ইভা কখন বাড়ি আসে। ইভা বাড়ি আসলে তারপর খাওয়া দাওয়া হবে।
শুকনো
একটু ঠান্ডায় আলিশা কেমন হাফ হাতা জামা পরেছে, ওকে দেখে আরো বেশি ঠান্ডা লাগছে আমার। তো ইভা বাড়ি চলে এসছে, ইভার অপেক্ষায় আমরা ছিলাম, তাই না মা? বসো, তুমি একা খাবে? তাহলে বসো, কোন পাশে বসবো? এই পাশে বসো, ইভা আবার পাশে বসো, এসো। সুহানি আজকে শাক খাবে। হ্যাঁ, এটা আবার কি, বাসি ভাত ভেজেছিস?
হ্যাঁ, যে শাক। আরে না, সেদিনটা
আজই শুধু গরম হাত দাও, হাত দাও।
আচ্ছা, খেতে হবে না, খেতে হবে না।
খাবো না।
একটা হাত ধুলে হয়ে যাবে, দুটো হাত ধুচ্ছে।
মাছের ঝোল দিয়ে খা। এনে
ও সুহানির স্পেশাল আলাদা করে রান্না হয়েছে, ফুলকপি দিয়ে মাছের ঝোল।
এগুলো কিন্তু খাও।
বোন প্লেট
কি খাবে না?
এগুলো খাবি না।
আনোনি? বোন প্লেট আনোনি?
না
খাস তুই?
মাছ দেবো, দাঁড়া দাঁড়া। কিরকম করে খেতে বলেছি আম্মু? বলেছি এরকম করে নিয়ে হাতটাকে ঠেলে দেবে আঙুলটায়, থামটাকে, নাহলে খাওয়া শিখবে না। ওরকমভাবে কি এরকম এরকম করে কি খাবি সারা হাতে ভাত লাগিয়ে? এটা হলো ফুলকপি দিয়ে মাছের ঝোল। এটা কাঁচা টমেটো দিয়ে কি মাছ বলতো এটা? আমুদে
না না, এই কাঠ চাঁদা না মোরলা কি বলে, মোরলা।
মোরল্লা, মানে সেই বড় মোরল্লা, গাং মোরল্লা বলে, ওটাই ভালো লাগে।
কাঠ মোরলা। হ্যাঁ হ্যাঁ,
এটাই তো চিকেন আছে। এটা হলো মূলো শাক ভাজা। আলিশা খাবে না এই মাছ?
কদিনের হল
এটা হলো গাং মোরল্লা সাথে কাঁচা টমেটো,
ও সোমবারে বিয়ে।
ভাল লাগছে কিন্তু খেতে। আমাদের এখনো কাঁচা টমেটো আনা হয়নি।
ওর ভিতরে রাখিস না।
ভালো লাগে দেখবি কাঁচা টমেটো খেতে।
আম্মা ভালোবাসে খুব।
রান্না করতো গু চিংড়ি মাছ দিয়ে, ভালো লাগে।
আব্বা খেত কাঁচা টমেটো। তো খেয়ে দিয়ে নিয়ে এখানে লাইট বন্ধ করে সব ওপরে চলে গেছে। আর এই দেখো আমাদের আলিশা কাজ করে না বলা না। এই দেখো আলিশা থালা বাসন মাজছে। ওরে বাবারে কি কষ্ট, কষ্ট হচ্ছে। এটা প্রমাণ যে আলিশা কাজ করে। সকালবেলা ওপরে ঘরটর সব মুছেছে। তো এই দিকটা ওর মেজো যা রান্না বান্না করে, আর এদিকে আমার দিদি রান্না বান্না করে। আর একটা যা আছে সে ওপরে রান্নাঘর আছে ছাদের পাশে, ওখানে করে। এই তুই মাছ, আমি চললাম, সাজুগুজু করতে হবে এবার। এই লেফট হ্যান্ডে দে।
দেখ
আমরা নিচ থেকে খেয়ে এলাম, খেয়ে এসে এই যে কম্বলের মধ্যে ঢুকেছি, আর আমার মেয়ে এই বালিশগুলো পেতেছে, সবাই লাইন দিয়ে শোবো তাই। আলিশা থালা বাসন মাজতে গিয়ে নাইটি ভিজিয়ে আবার চেঞ্জ করলো। আর এই দেখ আমার মেয়ে কাল থেকে পাগল হচ্ছে, মেহেন্দি পরবে।
আছে। ওই ওখানে একটা হোয়াইট কালারের কাপড় আছে না, ওটা একটু নিয়ে আয়।
এই দেখ সুহানি, যেমন বলবে আপা হাত ওরকম করে না রাখলে কিন্তু ঘেটে যাবে।
দাদা দিচ্ছি, আর অত অতক্ষণ পরে রাখলে ব্যথা হয়ে যাবে, হাত ব্যথা।
আমাদের ইভা খুব সুন্দর মেহেন্দি পরায়, খুব মানে খুবই সুন্দর। এটা কি চাইনিজ না কাবেরি?
না, কাবেরি চাইনিজ মেহেন্দি আমরা ব্যবহার করি না।
না রে, এমনি কাবেরি।
Every day we escape, losing all of our faith. We can't live this way. Feel me slowly fade away. Feel me slowly fade away.
As far as the wind will take me. Every day I feel time slipping, passing, skipping by. All the words I could say just can't really seem to stay. Feel me slowly fade away.
ওই কেমন লাগছে? হ্যাঁ, এবার ঘুম পেয়ে যাচ্ছে বসে বসে?
ভালো হয়ে গেছে, হয়ে গেছে। তুমি এইটা করে দিই, তুমি ঘুমিয়ে পড়ো।
হয়ে গেছে। ওই মাঝখানটা কিছু দিবি না ওই ফাঁকা জায়গাটাই?
কোথায় দেবো?
না ভাল লাগবে?
এখানে আর কি দেবো? না না না, কিছু দিও না।
আবার চুটকের হাতে, উফ হেভি লাগছে মা, দেখি সব দেখি মাথাটা তোল, হেভি লাগছে।
তোর হাতে ভালো লাগবে তো।
কই
উঁচু হয়ে গিয়ে কথা বলে।
এই না সেদিন কেনা। এখন বাজে 6:30 আর সুহানি হচ্ছে রেডি। সুহানি মেহেন্দিটা দেখিয়ে দাও, এরকম করে দেখাতে, হাত পেতে দেখাও। হ্যাঁ দেখাও, এই দেখো, দেখেছো? লাস্টে আবার এই পাতার ডিজাইনটা করা হয়েছিল।
কমপ্লিট।
মুখটা এবার টিস্যু দিয়ে মুছে দে।
খেয়ে নাও, বসো এবার, বসো। এবার মেকআপ হবে তোমার। মেকআপ করবে নাকি? কি চাইছে আবার?
হাড়টা ও তো হাড় পড়লে ভাল লাগবে না বাবা। কালকে আমরা বেরোবো, সিটি সেন্টারে যাবো, তখন পরিয়ে
পঞ্চু পড়বি তো,
হ্যাঁ দিয়ে দে না, খুলে তো পঞ্চু
দেবো।
পঞ্চু পড়বি তো।
পঞ্চু পড়লে ওপর দিয়ে হাড় দেখা যাবে না।
তুই কোন টুপিটা পরবি দেখ।
আর এই হলাম আমি, এই দেখো আয়নায় দেখতে পাবে সেইটা।
ঠান্ডা লেগে রে।
আচ্ছা পরিয়ে দে না, দেখি কি করে।
আচ্ছা নিয়ে আয়, নিয়ে আয়, নিয়ে আয়। মুখটা মুছবি না,
শাড়ি পরে চা খাচ্ছি, ইবা চা করে এনেছে, আর আলিশা গেছে পড়তে।
মুখটা মুছবি না। বস বস বস।
এবার টিপটা দিলি না?
হ্যাঁ দিচ্ছি না।
আজকে অনেক দিন পর আমার চোখে অন্য কেউ লাইনার পরিয়েছে। লাস্ট কবে পরিয়েছিল জানি না, আজকে ইভা পরিয়ে দিয়েছে আমার লাইনারটা। আমি খুব সুন্দর করে পরাই তাই। এখন আমার মেয়ের মেকআপ করে দিচ্ছে মেকআপ আর্টিস্ট। কি কি দেবো?
কি কি পরবে?
লিপস্টিক পরবি একটু? লিপস্টিক ঢং কম না, লিপ বাম পর।
লিপ বাম পর।
ক্রিম দিবি? ক্রিম ক্রিম দাঁড়া,
এটা পরতেই হবে।
এবার লাইনার দিয়ে দিবি কোনায়।
দাঁড়া, আপা খুলে দেবে।
এখান থেকে আমি আর মেয়ে উবেরে যাব, ওখানকার লোকেশনটা দিয়ে দিয়েছে, ওই লোকেশনটা দিয়ে উবের বুক করে আমরা চলে যাবো। আবার রাত্রেবেলা বাবাই এখানে নামিয়ে দিয়ে ও সোনারপুর চলে যাবে।
রেডি হয়ে গেছি। আমার মেয়ে এই যে ভেতরে এইরকম পড়েছে, আর যেখানে যাচ্ছি ওখানে খুব ঠান্ডা, ওই জন্য ওপর দিয়ে পঞ্চুটা দিয়ে দিয়েছি। চুলটাও বাঁধা, কিন্তু কিছু করার নেই, কারণ টুপি না পরালে হবে না। আর টুপিটা হলো আলিশার না ইভার, তোর টুপি, ইভার ছোটবেলার টুপি আমার সুহানির হয়ে গেছে। তো চলো আমরা এখন এখান দিয়ে বেরোবো। আর আগের বারে এই শাড়িটা একটু অন্য স্টাইলে পরেছিলাম, কিন্তু এবারে এরকম করে পরলাম। কেমন লাগছে? তাও দেখ আঁচলটা দেখেছিস কেমন নিচ পর্যন্ত ঝুলছে, তাই না? চলো এখান থেকে। তো আমরা একদম এই যে ভিআইপি রোডের সামনে দাঁড়িয়ে আছি। একটা উবের ক্যান্সেল করে দিল, আবার একটা বুক করলাম, বুঝেছো? এই যে ওপর দিয়ে মেট্রো হচ্ছে, এই কৈখালি পরের স্টপেজই হলো এয়ারপোর্ট। তো আমার দিদি বাড়িটা এই গলিটার ভিতরে, একদমই রাস্তার ওপরে। তো ইভা দিতে এসেছিল, চলে গেল, একটা উবের ক্যান্সেল করে দিল। দাঁড়িয়ে আছি এখানটায়, দাঁড়া মা, না না এখানটায় দাঁড়াও, এখানটায় দাঁড়াও, ঠান্ডায়। আমার মেয়ে অধৈর্য হয়ে যাচ্ছে, আমার পুতুলটা, পুতুল ছোনা, পুতুল ছোনা। তো আমরা গাড়িতে উঠে পড়েছি, এখন তো যাচ্ছি বাগুইআটির দিকে, কারণ ইউটার্ন নিতে হবে, নিয়ে পিছন দিকে যেতে হবে, তাই তো? এই যে ম্যাডাম কি বলছিল, পা ব্যথা করছে? ম্যাডাম চুলটা সুন্দর করে বেঁধেছে ঠিকই, কিন্তু টুপিটা পরতে হয়েছে। লাল লাল হয়ে গেছি সব।
ওরা তিনজন আর চারজন, চারজন হয় না, চারজন আর দুজন ছজন। হ্যাঁ, পার্সেল যা দেওয়া হবে লোকেদের পার্সেল।
আরে এটা ইউটিউবে ছাড়বো তো, দেখ না তুই।
जो हैनोल स्पोर्ट यूनिवर्सिटी से हैं।
আচ্ছা হিমাদি দাদা আমারও ফটো তুলতে হবে। তুলবে? শিওর?
কাকিমা, ও কাকিমা, তোমাকে একটা ছবি তুলবে, যাও, তোমার সঙ্গে একটা ছবি থাক। ওই এ চলে যা, প্রিয়া, প্রিয়া চলে যা, প্রিয়া এ সৌরিকটা যা।
সবাই একবার এইদিকে, এই ক্যামেরায় একটু হাসি।
বাবাই খাচ্ছে ফুচকা, আমি একটা খেলাম, ম্যাডামও খাচ্ছে ফুচকা। এগুলো যত বন্ধুদের সাথে দেখছো বাবাইকে, সব ওর কলেজের ফ্রেন্ড, মানে ও যে 3 বছর কলেজে পড়েছে সেই কলেজের। হয়েছে খাওয়া? কি করছো ওরকম করে? কি দুষ্টু দেখো। তো নিচে বুফে আছে আর এখানটায় বসে, ওই জন্য আগে সুহানিকে খাইয়ে দিচ্ছি, তারপরে আমরা খাবো। ম্যাডাম একা একা খাবে। ঝাল আছে? এখনো ঝাল হয়নি। চর্বি দেবো? 2024-এর ক্যালেন্ডার যাদের কাছে নেই তারা এটা থেকে দেখে নাও।
খেয়েছিস তুই?
এটা মশলা কুলচা,
খেয়েছিস? আমার ঘুম পাচ্ছে, রাত হয়ে গেছে।
ও চিকেন তন্দুরি দিয়ে গেছিল, তারপরে দিয়ে গেল কলা পাতায় মোড়া পাতুরি। তো আমি দুটো খাবো না, আমি একটাই খাবো, দুটো নিয়েছি এর জন্য।
হ্যাঁ
ও নিজেও দুটো নিয়েছে, দেখো কটা খাই দেখাবো। ও পাতুরি পেলে শুধু পাতুরিই খাই। নাও নাও নাও, ভাল লাগছে? এই দেখো
তাহলে বেরো, যা যা যা, বাড়ি যা, টাটা, যা।
সোয়েটার পরেছিল, সবার ঠান্ডা লাগছে আর ওর গরম লাগছে, সোয়েটার খুলে। এই তুমি আমারটাও নেবে, তোমার জন্য নিচ্ছি।
এবার চলে এলো মটন। তো এখন খেয়ে দিয়ে বাড়ি যাচ্ছি, এখনো বউ বরের খাওয়া হয়নি। সুহানি এসো, এখনো ফটো তুলবে? তুলে নাও, তুলে নাও, আন্টির সাথে তুলে নাও, ফটো তুলবে তোমার সাথে। ওই তো, ওই তো। আজ 11:20, কোনো উবের পাচ্ছি না এই জায়গায়, ওই জন্য আমরা টোটোয় উঠছি। ওটো মা। হ্যাঁ বাবাই সামনে এসো, বাবাই পিছনে এসো। আমরা এখন পুরো মধ্যমগ্রাম মোড়ে দাঁড়িয়ে আছি। সবে উবের বুক হলো। এখান থেকে সোনারপুর। বাবাই, এ বাবাই সোনারপুর করেছো পুরো? বাবাই আমাদেরকে এই কৈখালি নামিয়ে ও যাবে, ও আর শান্তনু যাবে। শান্তনু কাল চলে যাবে। কাল চলে যাবি কখন?
কাল চলে যাবো সন্ধ্যায়, সন্ধ্যা দিয়ে
সন্ধ্যায়। বাবাই তো অফিস যাবে, তাহলে তুই কি করবি?
তার আগে তাহলে বেরিয়ে যাবো।
মামার বাড়ি যাবি না?
এখন যাবো তোমার বাড়ি?
তোর মামার বাড়ি যাবি না?
না, ওখানটা আমি বেরিয়ে যাবো, একদম বেরিয়ে যাবো।
শেষে উবের একটা পেলাম, এই মধ্যমগ্রাম থেকে উঠছি আমরা। আম্মা বাবা মাঝখানে ঢুকে যাও।
6491।
বুবলু টুবলু সোনা, খুব ঠান্ডা। আমি তো এই চাদরটা নিয়ে এসেছিলাম, গায়ে দিয়ে নিয়েছি।
ওরা যখন গাড়ি ধরলো আর
দেবকে কর না একটা, তাহলেই তো মিটে যায়।
ইয়ে অভি ফোন করেছিল, তোরা এমন ইয়ার্কি ফার্কি মারলি, লাস্ট ট্রেন পেলাম না। হ্যালো।
অবিলা তো আমরা এই নেমেছি, বাবা একটু আমাদেরকে এই পর্যন্ত দিয়ে চলে যাবে। চলো টাটা করে দাও, পাপাকে হামু টুমুর দিয়ে দাও। এই বাড়ি গেলি না কেন? দেখো আমরা যেখান থেকে গেছিলাম সেখানেই আবার ফিরে এসেছি। আলিশা তো তখন পড়তে গেছিলাম, আমি আলিশাকে বলছি আলিশা আমাকে ভালো লাগছে, আলিশা তখন দেখেনি। এই বাড়ি গেলি না কেন?
যেতে ইচ্ছা করলো না তাই এরা জায়গা টায়গা করে নিয়েছে। তো তখনই বলছিলাম যে আমার জামাইবাবুর আসতে রাত হয়, তো এখনো ওরা ভাত খাচ্ছে, 12টা বাজে। দিদি, জামাইবাবু আর ইভা নিচে ভাত খাচ্ছে, আমি চলে এলাম। এই হারটা গলায় পড়েছিল কিন্তু পঞ্চু পরায় সেটা আর দেখা যায়নি। ও মাম্মা শোনো না, তুমি শুধু ওপরের টপটা খুলে ফেলো আর নিচের প্যান্টটা খুলে টয়লেট করে এসে এটা পরেই শুয়ে পড়ো, চেঞ্জ করতে হবে না, কাল একেবারে কেচে দেবো, ঠিক আছে? আজকে ব্লগটা এখানে এন্ড করছি, তোমাদের সাথে নেক্সট ব্লগে দেখা হবে। ততক্ষণ সবাই খুব ভালো থাকবে, হাসি খুশি থাকবে। তো এখন 2-3 দিন এখানে থাকবো, কি কি করবো না করবো সে তো পরের ব্লগগুলোতেই দেখতে পারবে। ততক্ষণ সবাই খুব ভালো থাকবে, হাসি খুশি থাকবে। Tata, bye.
তোমার এই বোতলগুলো তো হেভি,
কিচ্ছু হবে না।
তো ছাড়।